এবছর এখনও একটাও বিয়েবাড়ি পড়েনি, কিন্তু মনটা তো বিয়েবাড়ি খাবার জন্য ভীষণ উৎসুক হয়েছিল, তাই বানিয়ে নিলাম বিয়েবাড়ির মতো batter fry. Full recipe
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। নিয়ে নিয়েছিলাম কিছু তোপসের ফিলে। তো বাজারে গিয়ে বললে এরকম ফিলে আপনাকে কেটেই দেবে। ফিলেটাকে ম্যারিনেট করছি। আমি এখানে একটা লেবুর হাফ অংশটা নিয়ে নিয়েছি। তারপর লেবুর রসটা মাছের ওপর দিয়ে নিচ্ছি, তার সাথে দিয়ে নিচ্ছি মরিচ। আমি এক্ষুনি কিন্তু নুনের ব্যবহার করছি না, মাছে নুন মাখাতেই হয়, কিন্তু এক্ষুনি নুনের ব্যবহারটা করছি না, তাতে নুনটা জল হয়ে গিয়ে খুব জল জল হয়ে যাবে। তো মরিচ আর লেবুটা ভালো করে মাছের দুপিটে মাখিয়ে নিলাম। তারপরে মাছের জন্য একটা মশলার পুর রেডি করে নেব। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা অংশ, আদা কুচি নিয়েছি দুগাঁট সমান, আর নিয়েছি কতকগুলো কাঁচা লঙ্কা, রসুন নিয়েছি কিছু, আর নিয়েছি এক মুঠো ধনে পাতা। জল ছাড়া সবটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সেই পেস্টটা তার সাথে নুন দিয়ে গোটা মাছটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। এই যে মশলাটা মাছের গায়ে মাখিয়ে দিচ্ছি, অনেকেই কিন্তু মশলাটা ছাড়া ব্যাটার ফ্রাই করেন, তবে মশলাটা মাখিয়ে নিয়ে কোনো দিন করে দেখুন, ভীষণ সুন্দর টেস্ট হয়। ব্যাটারটা বানিয়ে নেব বলে অন্য একটা বাটি নিয়েছি। এখানে নিয়ে নিলাম half cup cornflour, one fourth cup ময়দা, তার সাথে এক teaspoon baking powder, half teaspoon baking soda, সামান্য একটু নুন আর দু টেবিল স্পুন বাটারকে মেল্ট করে মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা গোলার জন্য নিয়ে নিয়েছি জল। এই জলটা কিন্তু ফ্রিজে রাখা বরফ ঠান্ডা জল। এই ঠান্ডা জল দিয়ে যখন ব্যাটারটা গোলা হবে তাতে কিন্তু ব্যাটার ফ্রাই অনেক বেশি মুচমুচে হয়। মানে শুধু এই ব্যাটার ফ্রাইটা নয়, আপনি যদি এখন চিংড়ি মাছ দিয়ে ফ্রাই করেন বা কিছু যদি এরকম ধরনের ব্যাটার ফ্রাইয়ের মতো ব্যাটার আপনি রেডি করেন, তাহলে সবসময় চেষ্টা করবেন ঠান্ডা জল দিয়ে গুলতে। দেখুন, আমি একটা আঙুল যখন ব্যাটারের মধ্যে দিলাম তখন আঙুলটাকে কভার করে নিল এই ব্যাটারটা, তাই এরকম থিকনেস কিন্তু দরকার। ব্যাটার ফ্রাইয়ের জন্য আপনি মশলাটাকে সরিয়ে দিয়ে শুধু মাছটা দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন, সুন্দর হয়। কিন্তু আমার এই মশলাটা ভীষণ ভালো লাগে, তাই আমি মশলা সমেত ব্যাটার ফ্রাই করব। এবার মশলাটা যদি আমি ব্যাটার ফ্রাইয়ের ব্যাটারে ডুবাই তাহলে মশলাটা পুরো ফ্রাইয়ের ব্যাটারের মধ্যে চলে যাবে। সেই কারণে হালকা একটু ময়দার ডাস্ট করে তারপর ব্যাটারের মধ্যে ডুবিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে করলে এই যে মশলাটা রয়েছে এই মশলাটা মাছের গায়ে থেকেই যাবে। আমার এই মশলার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, সেই কারণে আমি এই মশলাটা সমেতই করেছি। আপনারা মনে করলে মশলাটা সরিয়ে নিয়ে ডাইরেক্ট ব্যাটারে ডুবিয়ে নিয়ে ভেজে নিতে পারেন, তখন কিন্তু আর ময়দা কোট করার কোনো প্রয়োজন নেই।
এভাবে প্রত্যেকটা ফ্রাইকে আমি হাফ ভেজে নিচ্ছি। মিডিয়াম ছিল তেলের আঁচটা, হাফ ভেজে নিয়ে তুলে রেখেছি। যখন এগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তারপর এটাকে আবার সেকেন্ডবার ভাজবো। ধরুন আপনি প্রথমবারে ভেজে রাখলেন, তারপর যখন আত্মীয় স্বজন এসেছে সেই সময় আপনি একদম প্রচণ্ড গরম তেল, আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু মিডিয়াম টু হাই থাকবে, এরকম ফ্লেমেতে একদম গরম তেলে জাস্ট একবার এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু ব্যাটার ফ্রাইটা একদম রেডি হয়ে যাবে। আর এভাবে ভাজলে, অর্থাৎ প্রথমবারে ভেজে নেবার পর পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর যখন আপনি দ্বিতীয়বার ভাজবেন, এই প্রসেসে কিন্তু ব্যাটার ফ্রাই অনেক মুচমুচে হয়। তো এই যে ছোটো ছোটো টিপসগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। তো অন্যান্য দিন আমি দেখাই যে ভেতরটা কেমন হয়েছে, আজ আর দেখাতে পারলাম না কারণ আমার বাড়িতে আজকে গেস্ট এসেছে, এটা তাদের জন্য বানিয়েছি। আজ তবে এটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে।